উন্নয়ন, জনমানুষের, মানুষের জীবন মানের উন্নয়ন গঠন করা প্রতিষ্ঠিত করবেন।
আগামী দিনে নির্বাচনে যাতে সবাই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়, সেজন্য আপনাদেরকে কাজ করতে হবে।
অনতিবিলম্বে দেশ নায়ক জনাব তারেক রহমান, সমস্ত তারেক রহমানের যত মিথ্যা মামলা, গায়েবী মামলা যেগুলো দিয়েছে, সমস্ত মামলা প্রত্যাহার করে অতি সহসা দ্রুত বাংলাদেশে এনে বাংলাদেশের জনগণের অধিকার ফিরিয়ে পাইবত ওনার নেতৃত্বে বাংলাদেশের আগামী দিনে রাষ্ট্র সুপ্রতিষ্ঠিত হবে।
শেখ হাসিনার দিন শেষ, খালেদা জিয়ার বাংলাদেশ। বাংলাদেশকে লুটপাট যারা করেছে, দুর্নীতি করেছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে, সাধারণ মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সারা বাংলাদেশে যারা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায়, ইউনিয়ন, থানায়, জেলায়, কেন্দ্রে যারা মানুষকে সমস্ত অধিকার হরণ করেছিল, আল্লাহ পাকের ইচ্ছায় সেই স্বৈরাচারী শেখ হাসিনাকে এদেশের ছাত্র জনতা বিতাড়িত করে হিন্দুস্তানে পাঠিয়ে দিয়েছে। এখানে আমাদের অন্য ধর্মের লোকজন রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, নৃগোষ্ঠী রয়েছেন। ওনারা সবাই আমাদের ভাই, সবাই এদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি, আমাদের কোনো ভিন্ন পরিচয় নাই। সুতরাং বাংলাদেশের সংবিধানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নাই। বাংলাদেশ সাম্প্রদায়িক রাষ্ট্র নয়, বাংলাদেশ সকল ধর্মের সহাবস্থান নিশ্চিত করার একটি দেশ। এই আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। যারা ধর্মের নামে উচ্ছৃঙ্খলতা করবে, ধর্মের নামে বিভেদ সৃষ্টি করতে চাইবে, তাদের বিরুদ্ধে শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলুন লোহাগাড়া উপজেলা বিএনপি।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদকে বিশ্বাস করি। আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই বাংলাদেশি জাতীয়তাবাদ, আমরা বাংলাদেশের এই এক অপরের ভাই। আমাদের মাঝে কোনো সম্পৃক্ততা, দুশ্মনী, ষড়যন্ত্র, হানাহানি, একজন অপরের সাথে বিদ্বেষ কোনো কর্মকাণ্ড আমাদের এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কোনোদিন হয় নাই।
এরপর এই দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এখন
নেজামুদ্দিন মেম্বার আজকের প্রোগ্রামে
বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং বরাতি ইউনিয়ন জানেন, উনি হাসিনা জুলাই আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
আমরা এখন আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি সুন্দরভাবে।
1, 2, 3 নম্বর ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকে
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
উদ্দেশ্যে আয়োজিত
সংগঠিত দলকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এবং দেশকে অস্থিতিশীল করার জন্য তারা বিভিন্নভাবে এখনো বাইরে সৃষ্টি করার জন্য। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন এবং স্বৈরাচারের যে নেতাত্মগুলো এখানে রয়েছে তাদের প্রতিহত করবেন। এবং